অগো আমার মালিক, আপনি মহান আল্লাহ, আমি নবীর কান্নার কারণটা জানার পরেও যেহেতু আপনি জিজ্ঞেস করেছেন আমি নবী কেন কান্না করে, তাহলে মাওলা এবার আপনি শুনুন, আপনি মহান আল্লাহ আমাকে এই পৃথিবীর বুকে একটা দুইটা রাষ্ট্রের দায়িত্ব দিয়া পাঠান নাই। আপনি মহান আল্লাহ আমাকে এই পৃথিবীর বুকে একটা জাতের নবী বানায়া পাঠান নাই। ওগো আমার মালিক, আপনি মহান আল্লাহ এই পৃথিবীর বুকে আমাকে অল বিশ্বের নবী বানায়া পাঠাইছেন, পুরাটা আলমের নবী বানায়া পাঠাইছেন, পুরাটা বিশ্বের নবী বানায়া পাঠাইছেন, এমনকি সব কয়টা জাতের নবী বানায়া আপনি এই বিশ্বতে আমাকে পাঠাইছেন। ওগো আমার মাওলা, দুনিয়াতে আসার পরে আমি আমার জন্ম দুঃখিনী মাকে হারাইলাম, আমার দরদি আব্বাকে আমি হারাইলাম গো মাওলা। ওগো আমার মাওলা, এই পৃথিবীর বুকে আসার পরে আমার আপন লোক বলতে কেউ নাই। বর্তমানে আমার চাচা আছে, আমার চাচি আছে, কিন্তু তারা আমার বিরোধিতা করে। ওগো আমার মাওলা, আমি মহানবী হিসাবে এই দুনিয়ার বুকে এসেছি, তারপরেও আমি আপনার কাজ করতে কোনোদিন এই কথা বলি নাই, করব না, আমি আপনার কাজ করতে রাজি ওগো আমার মাওলা। কিন্তু আমি যখন আপনার কালিমার দাওয়াত নিয়া আমি যখন মানুষের দ্বারে কাছে যাই, মানুষে আমাকে পাগল পাগল বলে, মানুষে আমাকে পাথর দিয়ে পিছনের দিক দিয়ে ঢিল মারে। ওগো আমার মাওলা, আপনি এই পৃথিবীর বুকে আমাকে একটা দুইটা রাষ্ট্রের দায়িত্ব দিয়া পাঠান নাই, এই পৃথিবীর বুকে আমাকে একটা জাতের নবী বানায়া পাঠান নাই। ওগো আমার মালিক, এই পৃথিবীর বুকে আপনি আমাকে মানুষের নবী বানাইছেন, আমাকে জিন্নাতের নবী বানাইছেন, আপনি আমাকে আসমানের নবী বানাইছেন, আমাকে জমিনের নবী বানাইছেন, আমাকে গাছগাছালির নবী বানাইছেন, আমাকে পানির নবী বানাইছেন, আমাকে মাছের নবী বানাইছেন, আপনি আমাকে ফেরেশতাদের নবী বানাইছেন, আপনি আমাকে নবীদের নবী বানাইছেন, আপনি আমাকে রাসূলদের রাসূল বানাইয়া এই পৃথিবীর বুকে পাঠাইছে। ওগো আমার মালিক, এরপরেও আমি একটা মুহূর্তের জন্য আপনি যেই দায়িত্ব আমাকে দিয়েছেন সেই দায়িত্ব পালন করতে আমি নারাজ হই নাই, কিন্তু আমার মাওলা, আমি যখন কালিমার দাওয়াত নিয়া মানুষের দ্বারে কাছে যাই, মানুষ আমাকে যখন পিছনের দিক দিয়ে পাথর দিয়া ঢিল মারে, যখন পাগল পাগল বলে, তখন আমার মনে আঘাত লাগে না। কিন্তু আজকে আমি ব্যথিত হইয়া আমি কি জন্য কান্না করতেছি, নিশ্চয় আপনি আমার কান্নার কারণটা জানেন। ওগো আমার মাওলা, আমি যখন কালিমার দাওয়াত নিয়ে মানুষের দ্বারে কাছে যাই, মানুষে আমাকে পাগল পাগল বলে, আর মানুষগুলি আমাকে বলে, আরে মোহাম্মদ, তোর কালিমার দাওয়াত তোর আপন লোকগুলি তো গ্রহণ করে না, আমরা পরের লোক হইয়া কিভাবে রে তোর কালিমার দাওয়াত গ্রহণ করতে পারি? এই কথা শুনে নবীজি চোখের পানি ছেড়ে দিয়া কান্না করে, আর নবীজির মনটা ভাঙ্গা গেছে। এবার নবীজি মহান আল্লাহকে ডেকে ডেকে বলে, ওগো আমার মাওলা, আমার মনে আঘাত লাগে না, কিন্তু আজকে ব্যতীত হইয়া কি জন্য কান্না করতেছি? আমার আপন চাচা আবু লাহাব, আমার আপন চাচা আবু জাহেল, আমার আপন চাচি উম্মে জামিলা পর্যন্ত আমাকে পাগল পাগল বলে, এমনকি মানুষের কাছে প্রচার প্রসার করে। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإنك لعلى خلق صدق الله العظيم. وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. উপস্থিত মজলিসের মজলিসের সম্মানিত সম্মানিত মোহতারাম হাজিরিন মোহতারাম হাজিরিন সর্বপ্রথমেই মহান স্রষ্টার দরবারে শুকরিয়া আদায় করি যে স্রষ্টা আপনাকে আমাকে এই দুনিয়াবি যাবতীয় ব্যস্ততা থেকে ফারেক করে আল্লাহ তাআলা আমাদেরকে একটি বরকতময় মজলিসে আসা এবং বসার মতো তৌফিকটুকু দান করেছেন।
স্রষ্টার দরবারে শুকরিয়া আদায় করি যে স্রষ্টা আপনাকে আমাকে এই দুনিয়াবি যাবতীয় ব্যস্ততা থেকে ফারেক করে আল্লাহ তাআলা আমাদেরকে বরকতময় মজলিসে আসা এবং বসার মতো তৌফিকটুকু দান করেছেন।
আরও শুকরিয়া আদায় করি যে স্রষ্টা আপনাকে আমাকে আখিরি জামানার পয়গম্বরের উম্মত হিসাবে এই পৃথিবীর বুকে প্রেরণ করেছে।
আরও শুকরিয়া আদায় করি যে স্রষ্টা আপনাকে আমাকে আখিরি জামানার পয়গম্বরের উম্মত হিসাবে এই পৃথিবীর বুকে প্রেরণ করেছে।
মুহতারাম হাজিরিন, আমি আপনাদের সম্মুখে পবিত্র কালামুল্লাহ শরীফের সূরাতুল কলমের একখানা আয়াতি কারিমা তিলাওয়াত করেছি।
মুহতারাম হাজিরিন, আমি আপনাদের সম্মুখে পবিত্র কালামুল্লাহ শরীফের সূরাতুল কলমের একখানা আয়াতি কারিমা তেলাওয়াত করেছি।
আমি আমার তিলাওয়াতকৃত আয়াতি কারিমাকে আপনাদের সম্মুখে রেখে সেই তিলাওয়াতকৃত আয়াতি কারিমার আলোচনাটুকুকে সংক্ষিপ্ত আকারে তুলে ধরার চেষ্টা করব।
আমি আমার তিলাওয়াতকৃত আয়াতি কারিমাকে আপনাদের সম্মুখে রেখে সেই তিলাওয়াতকৃত আয়াতি কারিমার আলোচনাটুকুকে সংক্ষিপ্ত আকারে চেষ্টা করব।
মা তৌফিক ইল্লা বিল্লাহ।
মা তৌফিক ইল্লা বিল্লাহ।
আল্লাহ তাআলা আমার তিলাওয়াতকৃত আয়াতে কারিমার ভিতরে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
আল্লাহ তাআলা আমার তিলাওয়াতকৃত আয়াতে কারিমার ভিতরে বলেন,
আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আপনি মহাচরিত্রের অধিকারী।
আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আপনি মহাচরিত্রের অধিকারী।
এই আয়াতে কারিমার ভিতরে আল্লাহ তাআলা
এই আয়াতে কারিমার ভিতরে আল্লাহ তাআলা
নবীজির প্রশংসা করতেছে, ওগো নবী, আপনি নিশ্চয়ই মহাচরিত্রের অধিকারী।
নবীজির প্রশংসা করতেছে, ওগো নবী, আপনি নিশ্চয়ই মহাচরিত্রের অধিকারী।
এই আয়াতে কারিমার ভিতরে খুলুকে আজিম নামক একটি বাক্য আছে।
এই আয়াতে কারিমার ভিতরে খুলুকে আযীম নামক একটি বাক্য আছে।
খুলুকে আজিম এই বাক্যের তিনটা ব্যাখ্যা করছে মুফাসসিরিনে কেরাম, তাফসীর কিতাবের মধ্যে।
খুলুকে আযীম এই বাক্যের তিনটা ব্যাখ্যা করছে মুফাসসিরিন কেরাম তাফসীর কিতাবে প্রথম নম্বর ব্যাখ্যা করছে হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু।
প্রথম নাম্বার ব্যাখ্যা করছে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। তিনি বলেন, খুলুকে আজিম দ্বারা উদ্দেশ্য নেওয়া হয়েছে দ্বীন আজিম, অর্থাৎ নবীজির ধর্মের প্রতিটি কাজ করার মধ্যে অটল ছিল।
তিনি বলেন, খুলুকে আজিম দ্বারা উদ্দেশ্য নেওয়া হয়েছে দ্বীন আজিম, অর্থাৎ নবীজি ধর্মের প্রতিটি কাজ করার মধ্যে অটল ছিল।
দ্বিতীয় নম্বর ব্যাখ্যা করছে হযরত আতিয়া রহমতুল্লাহ আলাই, তিনি বলেন খুলুকে আজিম দ্বারা উদ্দেশ্য নেওয়া হয়েছে আদাবে আজিম, অর্থাৎ নবীজির শিষ্টাচার, নবীজির সভ্যতা ভদ্রতা বোঝানো হয়েছে।
দ্বিতীয় নম্বর ব্যাখ্যা করছে আতিয়া রহমতুল্লাহ আলাইহি, খুলুকে আজিম দ্বারা উদ্দেশ্য নেওয়া হয়েছে আদাবে আজিম, অর্থাৎ শিষ্টাচার, নবীজির সভ্যতা ভদ্রতা বোঝানো হয়েছে।
তৃতীয় নম্বর ব্যাখ্যা করছে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
তৃতীয় নম্বর ব্যাখ্যা করছে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যখন মানুষেরা দলে দলে আইসা হযরত আয়েশাকে জিজ্ঞেস করত, রে আয়েশা, আমরা জানতে চাই রে তোমার প্রাণের স্বামীর চরিত্র ছিল কেমন ছিল কেমন? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মানুষগুলির জবাবে মানুষদেরকে ডেকে ডেকে বলতো, আরে মানুষেরা, আমার প্রাণের স্বামীর চরিত্র ছিল পবিত্র কালামুল্লাহ শরীফ। কারণ পবিত্র কালামুল্লাহ শরীফে আল্লাহ রব্বুল আলামিন যেই সমস্ত কাজগুলি করার জন্য নির্দেশ দিয়েছে সবগুলি কাজ নবীজি করেছে, যেই সমস্ত কাজগুলি করার জন্য বর্জন করেছে, যেই সমস্ত কাজ করতে নিষেধ করেছে, আমার প্রিয় স্বামী সেই কাজগুলিকে বর্জন করেছে। অর্থাৎ নবীজির চরিত্রই হলো পবিত্র কালামুল্লাহ শরীফ, আর পবিত্র কালামুল্লাহ শরীফ হলো মহানবীর চরিত্র। চরিত্র আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন একদিন চোখের পানি ছেড়ে দিয়া কান্না করে মহান আল্লাহ রব্বুল আলামিন নবীকে ডাক দিয়া বলে, ওগো নবীজি, আপনি কেন চোখের পানি ছেড়ে দিয়া কান্না করেন, কারণটা কি জানতে চাই? এমনি আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন মালিককে ডেকে ডেকে বলে, আরে মালিক, আমি কেন চোখের পানি ছেড়ে দিয়া কেন কান্না করতেছি? নিশ্চয় আপনি আমার কান্নার কারণটা জানেন। আপনি কান্নার কারণটা জানার পরেও আপনি কেন আমাকে জিজ্ঞেস করতেছেন আমি কি জন্য চোখের পানি ছেড়ে দিয়া কান্না করি? ওগো আমার মালিক, আপনি মহান আল্লাহ, আমি নবীর কান্নার কারণটা জানার পরেও যেহেতু আপনি জিজ্ঞেস করেছেন আমি নবী কেন কান্না করে, তাহলে মাওলা এবার আপনি শুনুন, আপনি মহান আল্লাহ আমাকে এই পৃথিবীর বুকে একটা দুইটা রাষ্ট্রের দায়িত্ব দিয়া পাঠান নাই। আপনি মহান আল্লাহ আমাকে এই পৃথিবীর বুকে একটা জাতের নবী বানায়া পাঠান নাই। ওগো আমার মালিক, আপনি মহান আল্লাহ, এই পৃথিবীর বুকে আমাকে অল বিশ্বের নবী বানায়া পাঠাইছেন, পুরাটা আলমের নবী বানায়া পাঠাইছেন, পুরাটা বিশ্বের নবী বানায়া পাঠাইছেন, এমনকি সব কয়টা জাতের নবী বানায়া আপনি এই বিশ্বতে আমাকে পাঠাইছেন। ওগো আমার মাওলা, দুনিয়াতে আসার পরে আমি আমার জন্ম দুঃখিনী মাকে হারাইলাম, আমার দরদি আব্বাকে আমি হারাইলাম গো মাওলা। ওগো আমার মাওলা, এই পৃথিবীর বুকে আসার পরে আমার আপন লোক বলতে কেউ নাই। বর্তমানে আমার চাচা আছে, আমার চাচি আছে, কিন্তু তারা আমার বিরোধিতা করে। ওগো আমার মাওলা, আমি মহানবী হিসাবে দুনিয়ার বুকে এসেছি, তারপরেও আমি আপনার কাজ করতে কোনোদিন এই কথা বলি নাই, করব না, আমি আপনার কাজ করতে রাজি ওগো আমার মাওলা। কিন্তু আমি যখন আপনার কালিমার দাওয়াত নিয়া আমি যখন মানুষের দ্বারে কাছে যাই, মানুষ আমাকে পাগল পাগল বলে, মানুষ আমাকে পাথর দিয়ে পিছনের দিক দিয়ে ঢিল মারে। ওগো আমার মাওলা, আপনি এই পৃথিবীর বুকে আমাকে একটা দুইটা রাষ্ট্রের দায়িত্ব দিয়া পাঠান নাই, এই পৃথিবীর বুকে আমাকে একটা জাতের নবী বানায়া পাঠান নাই। ওগো আমার মালিক, এই পৃথিবীর বুকে আপনি আমাকে মানুষের নবী বানাইছেন, আমাকে জিন্নাতের নবী বানাইছেন, আপনি আমাকে আসমানের নবী বানাইছেন, আমাকে জমিনের নবী বানাইছেন, আমাকে গাছগাছালির নবী বানাইছেন, আমাকে পানির নবী বানাইছেন, আমাকে মাছের নবী বানাইছেন, আপনি আমাকে ফেরেশতাদের নবী বানাইছেন, আপনি আমাকে নবীদের নবী বানাইছেন, আপনি আমাকে রাসূলদের রাসূল বানাইয়া এই পৃথিবীর বুকে পাঠাইছে। ওগো আমার মালিক, এরপরেও আমি একটা মুহূর্তের জন্য আপনি যেই দায়িত্ব আমাকে দিয়েছেন সেই দায়িত্ব পালন করতে আমি নারাজ হই নাই, কিন্তু আমার মাওলা, আমি যখন কালিমার দাওয়াত নিয়া মানুষের দ্বারে গেছে যাই, মানুষে আমাকে যখন পিছনের দিক দিয়ে পাথর দিয়া ঢিল মারে, যখন পাগল পাগল বলে, তখন আমার মনে আঘাত লাগে না। কিন্তু আজকে আমি ব্যতীত হইয়া আমি কি জন্য কান্না করতেছি, নিশ্চয় আপনি আমার কান্নার কারণটা জানেন। ওগো আমার মাওলা, আমি যখন কালিমার দাওয়াত নিয়া মানুষের দ্বারে কাছে যাই, মানুষে আমাকে পাগল পাগল বলে, আর মানুষগুলি আমাকে বলে, আরে মোহাম্মদ, তোর কালিমার দাওয়াত তোর আপন লোকগুলি তো গ্রহণ করে না, আমরা পরের লোক হইয়া কিভাবে রে তোর কালিমার দাওয়াত গ্রহণ করতে পারি? এই কথা শুনে নবীজি চোখের পানি ছেড়ে দিয়া কান্না করে, আর নবীজির মনটা ভাঙ্গা গেছে। এবার নবীজি মহান আল্লাহকে ডেকে ডেকে বলে, ওগো আমার মাওলা, আমার মনে আঘাত লাগে না, কিন্তু আজকে ব্যতীত হইয়া কি জন্য কান্না করতেছি? আমার আপন চাচা আবু লাহাব, আমার আপন চাচা আবু জাহেল, আমার আপন চাচি উম্মে জামিলা পর্যন্ত আমাকে পাগল পাগল বলে, এমনকি মানুষের কাছে প্রচার প্রসার করে। ওগো আমার মালিক, আমার আপন লোকগুলি যদি মানুষের দ্বারে কাছে যদি পাগল পাগল বলে প্রচার প্রসার করে, তাহলে আপনার কালিমার দাওয়াতটা আমি কার কাছে পৌঁছাইব? আপনার কালিমার দাওয়াত আমি কার দ্বারে গিয়া দিব? এমনি মহান আল্লাহ নবীকে ডাক দিয়া বলে, ওগো নবী, আপনার চোখের পানি আমি মহান আল্লাহর বরদাস্ত হয় না, আপনার চোখের পানি আমি মহান আল্লাহ সহ্য করতে পারি না। ওগো নবীজি, আপনি আর কান্না করবেন না, আপনি চোখের পানি মুছে ফেলুন। আমি মহান আল্লাহ ঘোষণা দিয়েছি, আমি মহান আল্লাহ কথা দিয়েছি, সমস্ত মানুষ যদি আপনার বিরুদ্ধে চলে যায়, সমস্ত মানুষ যদি আপনার বিরোধিতা করতে শুরু করে, আমি মহান আল্লাহ এই মুহূর্তে কথা দিয়েছি, আমি মহান আল্লাহ আপনার জন্য বাকি সময়ের জন্য আমি মহান আল্লাহ আপনার সঙ্গী হয়ে গেছি। ওগো নবীজি, আপনি কোনো চিন্তা করবেন না, আপনি কোনো টেনশন করবেন না, আপনি খুশি মনে, আপনি হাসি মনে বাড়ির দিকে রওনা দিয়ে দেন। আমি আল্লাহ কথা দিয়েছি, সকালবেলা ঘুম থেকে ওইটা দেখবেন মক্কা নগরের কাফির মুশরিকেরা আপনি নবীর হাতে হাত রাইখা ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলেছে। এবার নবীজি খুশি মনে আনন্দিত হইয়া বাড়ির দিকে হইয়া বেলা যখন ঘুম থেকে ওইটা দেখে ওইটা দেখে মদিনা মদিনার কাফের মুশরিকেরা, মক্কা নগরের কাফের মুশরিকেরা একত্রিত হইয়া আগে আবু জাহেলের দরবারে গিয়েছে। আবু জাহেলকে গিয়ে ডাক দিয়ে বলে, ও নেতা সাহেব, ও সর্দার সাহেব, আমরা শুনেছি, মানুষের কাছ থেকে শুনেছি আপনি নাকি আব্দুল্লাহর বেটা মোহাম্মদকে পাগল পাগল বলেন। আপনি তো একটা উচ্চ টাইপের সর্দার, আপনি একজন সর্দার সাহেব, আপনি কেন ছোটোখাটো একটা লোককে নিয়ে আপনি সমালোচনা করেন? তাহলে আমাদের বোঝার আর বাকি নাই, নিশ্চয়ই এটা কোনো ছোটোখাটো পাগল হবে না, এটা নিশ্চয়ই আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন পাগল হবে। এবার পাগলকে দেখার জন্য দলে দলে মানুষেরা খানায় কাবার দিকে রওনা দিয়েছে। পাগল দেখতে যাবে, পাগল দেখতে যাবে, কিন্তু পাগল দেখার জন্য রওনা হয়েছে ঠিক প্রত্যেকের দুই কানে একটা কইরা দুই কানে দুইটা তুলা ঢোকাইছে। কারণ মানুষের কাছ থেকে শুনছে মোহাম্মদ নাকি মন্ত্র পড়ে পাগল বানায়ালা। মানুষের কাছ থেকে শুনছে মোহাম্মদ নাকি মন্ত্র পড়ে পাগল বানায়ালা, এই জন্য প্রত্যেকের দুই কানে দুইটা তুলা ঢুকাইছে যাতে মন্ত্র পড়ে পাগল না বানাইতে পারে, পাগল না বানাইতে পারে। এবার প্রত্যেকটা কাফির মুশরিক দলে দলে খানায় কাবার দিকে রওনা দিয়েছে। খানায় কাবার সামনে দাঁড়াইয়া দেখে না, এটা কোনোদিন পাগল হতে পারে না, এটা কোনোদিন পাগল হতে পারে না। চেহারার মধ্যে নূর চমকাচ্ছে, এত সুন্দর মানুষ, আমরা আমাদের জীবনে কোনোদিন এত সুন্দর মানুষ দেখি নাই। না না, এই লোকটা কোনোদিন পাগল হতে পারে না। এবার একে অপরকে ডেকে ডেকে বলে, কি রে আর দাঁড়াইয়াছো কেন? এই মুহূর্তে ঘোষণা দিয়ে দাও। এমনি নবীজি পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করতে আরম্ভ করেছে। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। এইভাবে যখন নবীজি পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করতে আরম্ভ করেছে, এমনি কাফের মুশরিকেরা একে অপরকে ডেকে ডেকে বলে, কি রে এত সুন্দর মজাদার তেলাওয়াত আমরা আমাদের জীবনে কোনোদিন শুনি নাই। এটা কোনো কবির কবিতাও হতে পারে না, এটা কোনো ছন্দ হতে পারে না, এটা কোনো মিউজিকও হতে পারে না। আমাদের আর বোঝার বাকি নাই, এটা নিশ্চয় মোহাম্মদের খুদার কালামে পাকের তিলাওয়াত। এবার প্রত্যেকে একে অপরকে ডেকে ডেকে বলে, আরে আর দেরি করিস না, আর দেরি করিস না, এই মুহূর্তে আমরা সকলেই মিলে মোহাম্মদের হাতে হাত রাইখা কালিমা পইরা ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলি। এবার প্রত্যেকে যখন ইসলাম ধর্ম গ্রহণ করেছে, এই খবর চলে গেছে উম্মে জামিলার কানে, এই খবর চলে গেছে আবু লাহাবের কানে, এই খবর চলে গেছে আবু জাহেলের কানে। এখন এখন প্রত্যেকে সিদ্ধান্ত নিছে মোহাম্মদকে আর দুনিয়াতে বাঁচিয়ে রাখবে না, মোহাম্মদকে দুনিয়া থেকে হত্যা করে বিদায় করে দিব। নাউজুবিল্লাহ বলতেন না। এবার উম্মে জামিলা আবু লাহাবকে আবু জাহেলকে ডেকে ডেকে বলে, মোহাম্মদকে চিরজীবনের জন্য দুনিয়া থেকে বিদায় করে দেব, মোহাম্মদকে আর দুনিয়াতে বাঁচিয়ে রাখবো না। এবার বলে, কিভাবে রে দুনিয়া থেকে বিদায় করে দেবা? উম্মে জামিলা ডাক দিয়ে বলে, আমাদের দুইটা ছেলে সন্তান আছে, এই দুইটা ছেলে সন্তানকে আমরা পাঠিয়ে দেব, আর মোহাম্মদের উপর বাজ পাখিটার মতো ঝাঁপিয়ে পড়বে, মোহাম্মদকে চরম পর্যায়ের বেয়াদবি ও অসম্মানই করতে হবে।
মোহাম্মদের সাথে চরম পর্যায়ের বেয়াদবি করতে হবে, মোহাম্মদকে অসম্মানী করব আগে, তারপরে দুনিয়া থেকে বিদায় করব।
মোহাম্মদের সাথে চরম পর্যায়ে বিয়াদবি করতে হবে, মোহাম্মদকে অসম্মানিত করবো, তারপরে দুনিয়া থেকে বিদায় করবো।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
দুইটা ছেলে সন্তান সন্তান নবীজি তখন মজলিসের মধ্যে বসা সাহাবায়ে কেরামদেরকে তালকিন দিতেছে, হাদিসের তালকিন দিতেছে। এমত অবস্থায় দুইটা ছেলে সন্তান নবীজির উপর বাজ পাখিটার মতো ঝাঁপিয়ে পড়ছে। এমনি নবীজি মহান আল্লাহকে ডেকে ডেকে বলে, ওগো মালিক, আমার উপর আবু লাহাবের দুইটা সন্তান ঝাঁপিয়ে পড়ছে, কিন্তু আমার মনে কোনো আঘাত লাগে নাই, আমার মনে কোনো কষ্ট লাগে নাই, কিন্তু কষ্ট লাগছে গো মহান আল্লাহ, আপনি আমাকে যে সৃষ্টি করেছেন, আমি নবীর সামনে দাঁড়াইয়া মহান আল্লাহ আমার প্রতিপালককে গালি দিয়েছে, এই জন্য আমার মনে আঘাত লাগছে, কষ্ট লাগছে। ওগো মাওলা, আপনি আবু লাহাবের দুইটা ছেলে সন্তানকে আপনি একটা বারের জন্য আপনি ক্ষমা কইরেন না।
ওগো মাওলা, আবু লাহাবের দুইটা ছেলে সন্তানকে আপনি একটা বারের জন্য আপনি ক্ষমা করিলেন না।
যখন বদদোয়া করছে তখন সঙ্গে সঙ্গে বাড়িতেও যাইতে পারে না, রাস্তায় ধ্বংস হয়ে গেছে।
যখন বদদোয়া করছে সঙ্গে সঙ্গে বাড়িতে যাইতে পারে না, রাস্তায় ধ্বংস হয়ে গেছে।